আসসালামু আলাইকুম, হাই ফ্রেন্ডস, আমি নাদিম। আর আজকে এই ভিডিওতে আপনাদের জন্য সাদাবাহারের রেডিমেড থ্রি পিসের কালেকশন নিয়ে আসি। প্রত্যেকটাই হচ্ছে আপনাদের জন্য রেডিমেড কালেকশন থাকছে, আর সাইজ থাকবে আটত্রিশ থেকে শুরু করে চৌচল্লিশ পর্যন্ত। তিনটা ড্রেস নিয়ে আসছি তিনটা ডিজাইনের মধ্যে, প্রত্যেকটাই কিন্তু হোয়াইট কালারের মধ্যে থাকবে। কথা না বাড়িয়ে আমরা কালেকশনে চলে যাই। আজকের ড্রেসগুলো অনেক সুন্দর থাকবে। এখানে তিনটা কালার, মানে একই কালার তিন রকম ডিজাইন থাকবে আজকের ভিডিওতে। তো প্রথমে আমরা আপনাদেরকে মিনাকারি কাজেরটাই দেখাবো। এত সুন্দর করে ড্রেসগুলোতে কাজ করা থাকবে। আসলে আমি সম্পূর্ণ ডিটেলস দেখালে আপনারা বুঝতে পারবেন। কামিজের ফেব্রিক্স থাকবে অর্গানজা ফেব্রিক্সের মধ্যে, মূলত নিচের প্যানেলটাতে এরকম কাজ করা হয়েছে, বোর্ডিং এর কাজ, মিনাকারি কাজ। এখানে একটা পার্ট করে ডিজাইন করা আছে। এই সাইডটাতে আমরা মিনাকারি কাজ করা পাচ্ছি, সাইড বর্ডারটা আরো সুন্দর করে কাজ করা আছে এবং সম্পূর্ণ গলার ডিজাইনটা দেখুন কত চমৎকার করে নেকলাইনটা করা হয়েছে। ওয়াও, আজকে ফ্যান্টাস্টিক একটা ড্রেস নিয়ে আসছি এবং স্লিভসের বর্ডারটাও কিন্তু অনেক নাইস থাকবে। সম্পূর্ণ ড্রেসের ডিজাইনটা যদি একটু আপনাদেরকে দেখাই, একেবারে ফার্স্ট টু লাস্ট কিন্তু আমরা কাজ করা পাচ্ছি। আর সম্পূর্ণ গলাটাই কিন্তু মিনাকারি কাজ করা আছে, ভি নেকের মধ্যে পাবো। আর কটন সিল্কের সালোয়ার পাবো, নিচের পাটাতে সুন্দর কাজ করা থাকবে। দোপাট্টাটা থাকবে অর্গানজা ফেব্রিক্সের দোপাট্টা, যে দোপাট্টাটাই আমরা অল ওভার কাজ করা পাবো। এত সুন্দর এই ড্রেসটা, একটা খানদানি হোয়াইট কালারের মধ্যে আজকে রেডিমেড ড্রেসের কালেকশন নিয়ে আসছি, যে দোপাট্টাটাই আমরা মিনা করা কাজ পাচ্ছি পাটাতে এবং এখানে কাটওয়ার্কের ডিজাইন করা আছে, মাঝখানে মাঝখানে কাজ করা পাচ্ছি। এবং কিভাবে নেবেন এই ড্রেসগুলো তার আগে প্রাইসটা আমি বলে দিচ্ছি আপনাদেরকে। মাত্র পঁচিশশো টাকায় আপনারা রেডিমেড থ্রি পিসের কালেকশনগুলো পাবেন। এখানে দুটো অনলাইন নাম্বার দেওয়া আছে, দুটো নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। আপনার পছন্দের ড্রেসটা আপনি স্ক্রিনশট পাঠিয়ে কিন্তু অর্ডারটা কনফার্ম করতে পারেন। ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে যারা নেবেন সেক্ষেত্রে আগে আপনাদেরকে সম্পূর্ণ টাকাটা বিকাশ করে দিতে হবে। আর এখন যে ফেব্রিক্সের দেখাচ্ছি এটা হচ্ছে শিফন ফেব্রিক্সের মধ্যে থাকবে। এই ড্রেসটা কিন্তু চমৎকার ভাবে কিন্তু কামদানের কাজ করা আছে, সিকোয়েন্সের কাজ করা আছে, এমব্রয়ডারিসের কাজ করা আছে। এই ড্রেসটা কিন্তু মূলত হোয়াইট কালারের মধ্যে আছে। এই ড্রেসের প্রাইসও আমরা দিচ্ছি আপনাদেরকে মাত্র পঁচিশশো টাকা। এগুলো কিনতে গেলে স্থানকাল পাত্রভেদে কিনতে গেলে অনেক অনেক বেশি দাম লাগবে। দেখা যায় যে এই টাইপসের ড্রেসগুলো কিন্তু রেডি ড্রেসগুলো কিন্তু স্থানকাল পাত্রভেদে সেল হয় মিনিমাম সাড়ে চার পাঁচ হাজার টাকা। সেই রেঞ্জের প্রোডাক্টগুলো কিন্তু আমরা আপনাদেরকে রিজনেবল প্রাইসে দিচ্ছি। এখন আপনাদেরকে আরো সুন্দর একটা ড্রেস দেখাবো। এই ড্রেসগুলো এত স্মার্ট থাকবে, দেখুন এটা এটা কতটা গর্জিয়াস থাকছে দেখুন। মাত্র পঁচিশশো টাকায় এত সুন্দর এত চমৎকার ফাইন ড্রেস আপনাদেরকে দিচ্ছি। ওয়াও, এই ড্রেসের ডিজাইনটা দেখুন না একটু, কত সুন্দর করে কাজ করা আছে। এই ড্রেসগুলো কেউ মিস দেন না, এই ড্রেসগুলো কেউ মিস দেন না, কেননা এই দামে এই ড্রেস আপনারা কোথাও কোথাও খুঁজে পাবেন না। দেখুন কত সুন্দর ড্রেসগুলো আপনাদেরকে রিজনেবল প্রাইসে দিচ্ছি। প্রত্যেকটা ড্রেসের সাইজ রয়েছে আটত্রিশ থেকে শুরু করে চৌচল্লিশ পর্যন্ত সাইজ থাকবে। এই যে এখানে অনলাইন নাম্বারগুলো দেওয়া আছে, প্লাস আমাদের বিকাশ নাম্বারটা দেওয়া আছে। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।